খরগোশের ঠান্ডা লাগলে কি করবেন, আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। দেখেন আমার এই খরগোশটা ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগলে বুঝবেন কি করে? সবার প্রথমে খরগোশকে ধরবেন, ধরে গিয়ে নাকের কাছে দেখবেন পানির মতো দেখা যায় কিনা। যদি পানির মতো দেখা যায় তাহলে বুঝবেন ওদের ঠান্ডা লেগেছে। এই যে দেখুন আমার খরগোশ, এটার ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে কি করবেন? খরগোশকে আপনার যদি ঠান্ডা লাগে তাহলে তুলসী পাতা খাওয়াবেন। তুলসী পাতা ওদের জন্য অনেক উপকারী। এটা খাওয়ালে আপনার কোনো সাইড ইফেক্ট নেই। আপনার যত খুশি তুলসী পাতা খাওয়াতে পারবেন। দিনে যদি 5টা করে তুলসী পাতা খাওয়ান তাহলে ওদের ঠান্ডাটা কেটে যাবে। আমার বাগানে দেখেন দুইটা তুলসী পাতা গাছ রুখছি। দেখেন এগুলাকে বলে তুলসী গাছ। এগুলার পাতা যদি আপনি প্রতিদিন ওদেরকে দুটা করে খাওয়ান তাহলে ওদের ঠান্ডা থাকবে না। দেখেন আমি দেওয়ার সাথে সাথে এখন খেয়ে নেবে, কারণ আমি ওদেরকে ছোট থেকে তুলসী পাতা খাওয়ানো অভ্যাস করিয়েছি। তুলসী পাতা খাওয়ালে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যত খুশি তত তুলসী পাতা খাওয়াতে পারেন। দিনে যদি আপনার দুইটা করে খাওয়ান তাহলে ওদের অনেক উপকার হবে।